আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার আশীষ মতো আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো আবার নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। তো এখন যাচ্ছি হলো বাজারে, কিছু কেনাকাটা বাকি আছে তার জন্য। তো রোজার ঈদ কিন্তু চলে গেছে, দেখতে দেখতে কোরবানি ঈদ চলে এসেছে। তো কালকে আলহামদুলিল্লাহ মনের আশাটা পূর্ণ হয়েছে। তো কি মনের আশা পূর্ণ হয়েছে তা তো জানেন না অবশ্যই, না পড়লে কিভাবে জানবেন। তো কয়েক বছর ধরে খালি আমি আশা করতেছি আর আমার ছেলে মেয়েরা আশা করতেছি যে কোরবানি দিব কোরবানি দিব। তো আলহামদুলিল্লাহ কালকে আমি অবশেষে কোরবা কোরবানির জন্য একটা গরু কিনে নিয়েছি। বাড়িতে এখনও আনা হয়নি, তো কালকে বাড়িতে আনবো। তার কারণ হলো বাড়িতে আনি নাই কেন, আমার বাড়িতে হলো পুরুষ মানুষ নাই, ছেলেরা হলো ছোট ছোট, তো এজন্য আমি আনি নাই। তার কারণ কে দেখবে, কে লাড়বে, কে খাওয়াবে তার জন্য। তো আজকে ফোন করে বলে দিব কালকে সকালে দিয়ে যাইতে। আর এখন যাচ্ছি হলো কিছু একটা কেনাকাটা আছে, তো সঙ্গে চলেন দেখেন আমি কি কিনি। তো আমার ঈদের উপলক্ষে কে কে আসতেছে তা অবশ্যই দেখতে পাবেন কালকে। আমার ভিডিওটির সঙ্গে থাকবেন, আশা করি ভালো লাগবে। তো এখন যাচ্ছি আমি আর আমার চাচি শাশুড়ি দুজনে মিলে যাচ্ছি বাজার করতে। তো গরু আনি নাই, কিন্তু গরুর ছবি তুলে নিয়ে আসছি।
ওই যে আমার মা, কত সুন্দর লাগে না দোকানটা।
হুম
আবার ডাইন সাইডে যাই পারবেন নাকি? ডাইন সাইডে ওই যে রেখে দেওয়ার লাগবো। না লাগে।
বেচারা গরু কিনতে কিনতে হয়রান হয়ে গেছে, গাড়ি খালি গাড়ি চড়তে হয়। বাপের বাড়ি একশো বাড়াইলো, গরু কিনতে কিনতে বাপের বাড়ি একশো বাড়াইলো।
না, আমরা যেদিন ডিসাইড নিমু সেদিনই কিনে হালাইছি।
চাচি শাশুড়ির বাবার বাড়ি চলে আসলাম, এই যে দেখেন। আয়সা পড়ছি আপনাদের বাড়িতে। তো গায়ে দেখতে পাচ্ছেন এই যে গরু যে কাটবো, কাটার রশি লাগবে গরু বান দিতে, তার জন্য এই যে রশি কিনা হয়েছে। তো এই যে গায়ে চলে আসলাম আবার আপনাদের মাঝে। তো আমি কিছু জিনিস নিয়ে এখানে বসে আছি।
কারণ গরু কিনছি, গরু কোরবানি দিতে তো কিছু লাগে তাই না? তো এই যে রশি আনলাম গরু বাঁধার জন্য, আরেকটা রশি আছে, তারপরে আবার একটা নিয়ে আসলাম যদি না হয় তার জন্য। আর আনলাম এই যে ব্লিচিং, গরু কাটার পরে যে দুর্গন্ধ ছড়ায় যায় এগুলি দিব, দুর্গন্ধ যাতে না ছড়ায়। আরও কিছু লাগে, এই যে হলো পলিথিন। তো এই পলিথিনটা আনছি হলো গরু জবাই দেওয়ার পর গোশটা যে বানাবো কিসের উপরে রেখে বানাবো তার জন্য হলো এই যে পলিথিনটা আনছি, এটা বিছিয়ে তারপর আমরা গোশ কাটবো আর কি। আর সাথে আনছি পাঁচ কেজি লবণ, ওই যে দেখতে পাচ্ছেন পাঁচ কেজি লবণ। গরুর গোশ রান্না করবো অবশ্যই লবণ লাগবে তাই না, লবণ ছাড়া তো হবে না। তো তিন হাত কাগজ আনছি, তো তিন হাতে বললো দুপাল্লা মেলা হালাইলে ওই বললো বারো হাত হয়ে যাবে না তাহলে। তো আমাদের তো মেলা। তো বাচ্চাদের জন্য আনছি এই যে একটা তাল হাঁসের ঘাড়া। নে।
চমলক্ষ ফর্সা লাগতেছে।
আমরা দিব।
জ্যামটা আছে বেশি।
তো এই যে দুপাল্লা আছে, বড় হয়ে যাবে আর বিশাল, কিন্তু এত বিশাল দরকার নেই।